প্রস্তুতি প্রায় শেষের দিকে। আমাদের চারটা বিভাগে আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি। ভর্তির প্রক্রিয়া প্রায় শেষের দিকে। আমাদের তো খুব সামান্য সামর্থ্য, আমরা আমাদের ফিজ ওয়েভ করে দিয়েছি, থাকার একরকম মডেস্ট ব্যবস্থা আমরা করতে পেরেছি এবং আমরা আশা করছি যে প্রত্যেক বছর আমরা এই সংখ্যাটা ধীরে ধীরে আরো বাড়াতে পারবো। আপনাদের সবার তরফ থেকে this is, as I said, a small token of goodwill on our part, and I hope to finalize the process of inducting the international Philistine students in the course of next 2 months or so. And we are going to formally write back to the embassy and through the embassy to the state of Palestine and their education ministry of our commitment to uphold this friendship. And in the days to come, we hope to also enlarge our provision for this purpose.
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমরা ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করেছি এবং এটি শুধুমাত্র ফিলিস্তিন একটি ভূখণ্ডের প্রতি সংহতি নয়, যাবতীয় নিপীড়িত জনপদের প্রতি আমাদের সংহতি, এবং এটি আমরা আমাদের যাবতীয় সীমাবদ্ধতার মধ্যেও প্রতিনিয়ত করে যাব। We will remain steadfast. We will remain steadfast in pursuing the cause of truth, in pursuing the cause of standing with the oppressed. এটি আমরা করে যাব।